না না, ঠিক আছে।
ডেলি এক লগে দশটা বারোটা করিয়া এক লগে লাইন ধরিয়া।
আজকে এখানে যে আমরা অবরোধ করছি, এখানে আজকে মানে অনেক পুরাতন বিধুবাবু ভূষণ, হ্যাঁ দেব, ওনার বাড়ির সামনে, মানে বিধুবাবু যাকে বলা হয় আর কি, ওনার বাড়ির সামনে অবরোধ করছি।
কি
সেটার থেকে আমরা এই অঞ্চলে কারেন্ট নেই, এটা আজকে শুধু নয়, দীর্ঘদিনের সমস্যা। কিন্তু আজকে তো এমন টেম্পারেচার আজকে কয়েকদিন থেকে সাতটার থেকে কোনো কারেন্ট নাই। বিভিন্নভাবে বিভাগের সঙ্গে যোগাযোগ করার পরেও ওনার কোনো রেসপন্স দিতেছেন না। আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি প্রায় নয়টার সময়। আমার ঘরে পোলাপান আছে, ওনার ঘরে ছোটো বাচ্চা আছে, ওনারা অনেক কষ্ট কষ্ট করতেছেন। এই কারণে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি যাতে একটা পার্মানেন্ট সলিউশন দরকার।
দপ্তরের লোক কি এসেছিল?
হ্যাঁ, এসেছিল। ওনারা যখন এসেছেন, ওনাকে আমরা বা আমি বলেছি যে আপনি প্লিজ আপনি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। আমি তো আগে করেছি, প্রশাসন যাতে এখানে আসেন, ওনারা যাতে আমরা যে রাস্তা রাস্তা অবরোধ করেছি ওনারা আমরা যাতে বুঝতে পারেন যে আমরা কেন অবরোধ করেছি, সঠিক করেছি না অন্যায় করেছি, ওনারা যাতে বুঝতে পারেন, ঠিক না? তাই আসছেন, প্রশাসন আসছেন, আমার ম্যাডাম আসছেন। আসার পরে ওনারা বলছেন যে ঠিক আছে, যে আমরা একটা পার্মানেন্ট সলিউশন যাইব, যে আপনার অবরোধ আপনারা উঠিয়ে নিন। তো ওনার কথার ভিত্তিতে, ওনার কথার বিশ্বাসে আমরা এই অবরোধ উঠিয়েছি যাতে পার্মানেন্ট সমস্যার সমাধান হয়। এটাই
যদি সমাধান না হয় তাহলে আগামী দিন
না। আগামী দিনের যে অন্য বিষয় যে বলছেন, আরেকটা বিষয় আছে। দেখেন, এখান থেকে অনেক এই রোডে কিন্তু অনেক আপনার যেমন ধরেন চল্লিশ টন বা ষাট টন নিয়ে যাওয়ার গাড়ি কিন্তু অনুমতি নাই, এটা প্রশাসন থেকে বলেছেন। এরপরেও গাড়িগুলো আসতেছেন এবং গাড়ি এসে রাস্তাগুলো নষ্ট হচ্ছে, খাদ হচ্ছে। আজকেও এখানে দুর্ঘটনা ঘটেছে রাধাপুর এলাকায়, একজন প্রাণহানির সঙ্গে আমার ধর্মনগর জেলা হাসপাতালে মানে প্রাণহানির সঙ্গে মৃত্যুর মানে পরিবেশের সৃষ্টি হয়েছে। ওনারা বলছেন যে না, ওই গাড়িগুলো তো আমার বিষয় না, এদিকে আমার কথাই না, এরপরেও আসছেন, জানি না কেন। আগেও আমরা একবার একদিন অবরোধ করেছিলাম রাস্তা কারণের জন্য, ওনারা বলছেন যে এই গাড়িগুলো আসার কথা নয়, এরপরেও গাড়িগুলো আসছে, জানি না কী কারণে আসছে।
মোটামুটি
আমরা তো সাধারণ জনগণ মানুষ, আমরা সব কিছু বুঝি না, আইন কানুন কিছু বুঝি না। আমি স্বরাষ্ট্রমন্ত্রী নয়, আমার ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করব যাতে এই যে যদি এইগুলা কাজগুলো যদি অবৈধ হয়ে থাকে বা যদি হয়ে থাকে, ওগুলো যাতে একটা পার্মানেন্ট যাতে সমাধান হয়। আমরা যাতে সমাধান, আমরা যে সাধারণ মানুষগুলো যে আছি, আমরা সাধারণ ভোটাররা আছি, সাধারণ জনগণ আছি, আমরা যাতে সম্মানে চলতে পারি, সুষ্ঠুভাবে চলতে পারি, আমরা রাস্তাঘাটে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, আমি এই আকর্ষণ আমার ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই প্রার্থনা করব। অতএব নিশ্চয় করবো। আমরা কিন্তু রাজ্য সরকারের নজরে দেওয়ার জন্য কিন্তু এই ইয়ে করছি, ইয়ে করেছি। এরপরে যদি রাজ্য সরকার যদি এটার উপরে নজর না দেন, তাহলে তো এলাকার, আমি শুধু না, আমি এলাকার জনগণের প্রতিনিধি হিসাবে বলছি, এলাকার জনগণ যা চিন্তা করবে তার সঙ্গে আমি যুক্ত থাকব।
আপনার পরিচয়?
আমার পরিচয় রাধাপুর দুই নম্বর ওয়ার্ডের বিভাস চন্দ্রনাথ আমি, হ্যাঁ।